শরীর সুস্থ থাকা মানে মনও ভালো থাকা, মন ভালো থাকলে প্রতিটা দিনই সুন্দর হয়। আসসালামু আলাইকুম সবাইকে, আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো শুক্রবার মানেই হচ্ছে মহিলাদের জন্য অনেক কাজ, পুরুষদের জন্য যদিও শুক্রবার মানে হচ্ছে রেস্ট আর রেস্ট, যেটা আমাদের মেয়েদের কপালে খুব একটা, প্রত্যেকটা মেয়েরই যারা পরিশ্রমিক, প্রত্যেকটা মেয়ে যার যার ক্ষেত্রে কিন্তু শুক্রবারে অনেক বিজি থাকে, হাজব্যান্ড, বাচ্চা। তো ফার্মের মুরগি কেটে আমি মাথাটা দেখতেই পারছেন, এটা কিন্তু খাই না, কারণ এটাতে অ্যান্টিবায়োটিক থাকে, আপনারাও খাবেন না। তো এর মধ্যে ধনে পাতাও গুছিয়ে রাখলাম টিস্যু দিয়ে, এতে করে রাখলে কিন্তু অনেক দিন ভালো থাকে ধনে পাতাটা, আপনারাও এইভাবে রাখতে পারেন। তো রান্না বান্না শুরু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো আসলে কি প্রত্যেকটা মানুষের জন্যই কিন্তু প্রতিটা দিনে ইম্পর্টেন্ট, সেটা যে কোনো দিনই হোক। আমাদের মেয়েদের বিয়ের পরে কিন্তু প্রত্যেকটা দিনে আমি মনে করি এমন কোনো কাজ নাই যে আমরা গুরুত্ব সহকারে করি না, কিংবা সুন্দরভাবে পরিপাটি করে রাখা, গুছিয়ে সংসার করা, এটা প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে। তো মাছ ইয়ে করলাম, এর মধ্যে একটু শুটকিও ইয়ে করলাম, যেহেতু শুক্রবার, শুক্রবার মানেই হচ্ছে পুরুষ মানুষ ঘরে থাকলে অন্যরকম কিছু করা, সেটাই করছি। তো শুক্রবারে আসলে রেস্টের যে বিষয়টা, এটা কিন্তু আমাদের জন্য না, এটা আসলে ছেলেদের জন্য, পুরুষদের জন্য বিশেষ করে। তো এইভাবে একটা একটা করে রান্না বান্না করে এরপরে বাজার গুছিয়ে তাদের জন্য সব কিছু এ করা, এটা আসলে বিশাল বড় একটা ইয়া। তো আমি যেহেতু ব্লগ ভিডিও করি, আমি কিন্তু সবসময় কিন্তু ভিডিও ওভাবে দিতে পারি না, তো অনেক দিন এডিট করতে অনেক সময় লাগে, সেজন্য যদি কোনো কিছু আপনাদের খারাপ লাগে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই জন্যই বলা আর কি। তো সব কাজ গুছিয়ে রান্নাবান্না শেষ করে বিকেলের নাস্তা বাচ্চাদের জন্য, তাদের আসলে শুক্রবারে আসলে কি অন্যদিন কোনো কিছু কেনাকাটা থাকলেও কিন্তু সেটা হয় না, শুক্রবারে হয়। তো এর মধ্যে আমি আমার বাচ্চার জন্য বলতেছে তাদের জন্য ফ্রেঞ্চ ফ্রাই করে দেওয়ার জন্য, তো সেটাই করে দিচ্ছি। বাইরে যাব, তো বাইরে যাব যেহেতু ওদের খাবার দাবার সব কিছুই রেডি করে যেতে হবে। আমাদের প্রত্যেকটা মায়েরা কিন্তু এক একজন এক এক জায়গা থেকে যোদ্ধা বলতে পারেন। তো এখানে কি সবাই, কেউ হয়তো কাজ কম পারে, কেউ বেশি পারে, তফাৎটা এখানে, কিন্তু সবাই কিন্তু সমানভাবে যুদ্ধ করে যাচ্ছে সংসার নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে।
তো এটা আসলে কি অনেকের জন্য সহজ, অনেকের জন্য হয়তো কষ্টকর হতে পারে। সরি, অনেক পুরুষ মানুষ হয়তো দেখলে বলবেন যুদ্ধ বলতেছি, ওই অর্থে বলি নাই। অনেকগুলা মানে কথা অপ্রিয় হলেও সত্য। আমরা মেয়েরা হাসি মুখে যাই করি না কেন, যাই কিন্তু এখানে ভালো হতে পারে, খারাপ হতে পারে, কিন্তু দোষ ধরে সবাই। তো ফ্রেঞ্চ ফ্রাইটা হয়ে গিয়েছে, আমি এয়ার ফ্রাইটা এটা করে নিয়েছি তেল ছাড়া, খুবই স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো এর মধ্যে আমি আবার ওদের জন্য একটু বার্গার ইয়ে করলাম, ওইটাও রেডি করে দিয়ে যাচ্ছি, যেহেতু আমি বাইরে যাব, ওরাও যেহেতু বাসায় ওদেরকে নিব না। তো আমার আসলে বাসায় আসলে হেল্পিং হ্যান্ড বলতে কি কেউ নেই বলতে পারেন, সব কিছু নিজের একা করো। তো যাই হোক, সব রেডি করে চলে আসলাম। আসলে এখানে আসছি একটা ভিন্ন কাজে, ফার্নিচার বলতে কিছু কেনাকাটা করব আজকে, এই জন্যই আসলাম। তো আলমারি যে ফার্নিচারের দোকানে ঢুকলাম, জিনিসপত্রগুলো দেখছিলাম আমার হাজব্যান্ড সহ, জুতার রেক, ওভেন স্ট্যান্ড, অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতেছিলাম। তো এর মধ্যে আসলে কি কিনলাম সেটা সবাই শেষে না হয় বলি। তো আসলে কি পুরুষ মানুষরা তো সবসময় টাকা ওদের হয়তো ওভাবে হয় না, কিংবা মধ্যবিত্ত পরিবারে যেটা আমরা সবাই জানি, এদিকে হয়তো তাহলে ওইদিকে হয় না, এভাবে আমাদের জীবন চলতেছে। তো স্বাদ থাকলেও সাধ্য হয়তো থাকে না অনেকেরই, সেটা সবাই জানেন যারা আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির, একবারে সব কিছু হয় না। তো আমি এখানে আসলে কিছু জিনিস কেনার জন্য আসছি, যেহেতু ঈদের পর। তো চলে এলাম আবার RFL এর এখানে। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতেছিলাম, ভালো লাগতেছিল। তো বিভিন্ন ধরনের কোকারেজ, মেয়ে মানুষ আমরা দেখবো না তা কি হয় নাকি? তো ভালো লাগে আসলে, সব কিছুই কিন্তু ভালো লাগে, কিন্তু কেনার জন্য সামর্থ্য থাকা উচিত। তো যাই হোক, দেখলে যে কিনতে হবে এমনটা না বিষয়টা। তো সে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেক সুন্দর সুন্দর কোকারিজ দেখছিলাম, ফ্রাই প্যান থেকে শুরু করে। তো এভাবে আসলে এসব ধরনের শোরুমগুলোতে ঢুকলে বলতে পারেন মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যায়। তো তারপরও ঘুরে দেখছিলাম, দামাদামি করছিলাম কোনটা কেমন, কেমন প্রাইসের, মানে নিজে নেয়ার মতো কিনা, এটাও একটা বিষয়।
তো এসব শোরুমগুলোতে গেলে কিন্তু ভাল লাগে, মানে কিনলেও এরপরও কিন্তু সবাই দেখলেই কিন্তু একটা মানে কেনার জন্য একটা আগ্রহ সৃষ্টি হয় বলতে পারেন। অনেক সুন্দর সুন্দর কোকারিস প্লেটগুলা, বিশেষ করে সার্ভিংস ডিশ, তারপরে বাটি, এগুলা খুবই সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালেকশান। তো এই সব কিছু মিলিয়েই কিন্তু আমাদের আসলে এগিয়ে যাওয়া। তো আমি যা করতেছি এই পর্যন্ত, ভিডিও ব্লগ বলেন, ভিডিও বলেন, যে যত কিছুই করে যাচ্ছি কষ্ট করে, তো আমার কষ্টটা যদি আপনাদের যদি এতটুকু ভালো লাগে, প্লিজ সবাই আমার এই চ্যানেলটাকে একটা করে লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। তো এই হলো আমার জীবনের কিছু ছোটোখাটো বিষয়, ভালো লাগা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো এগুলো আসলে প্রত্যেকটা মেয়েরই থাকে, মানে ভালো বলেন খারাপ বলেন, প্রত্যেকটা জিনিসে কিন্তু মেয়েরা আমরা একসাথে হলে কিন্তু এগুলো একজন আরেকজনের সাথে শেয়ার করি, বলি। অনেকে হয়তো এটাকে ভালোভাবে নেয়, অনেকে হয়তো খারাপভাবে নেয়। যাই হোক, যারা ভালো মনের মানুষ তারা কিন্তু সব কিছুকে ভালোভাবে নেয়, আর খারাপ মনের মানুষদের কথা আর কী বা বলবো, ওগুলো না হয় নাই বা বললাম। আমাদের সমাজে বলেন এগুলাতে হিংসা থাকবে, এটাই স্বাভাবিক। তো অনেক সুন্দর সুন্দর মগ দেখা যাচ্ছে, খুবই ভালো লাগতেছিল। তো আসলে হিংসা জিনিসটা খুবই খারাপ। প্রত্যেকটা মানুষের মনকে পবিত্র রাখা, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, এটা হচ্ছে বিশাল বড় একটা। আমরা দুনিয়াতে কয়দিন এভাবে বাঁচবো, যে কয়দিন বাঁচি আল্লাহর জন্য কিছু ইবাদত, পাশাপাশি নিজের জন্য, ছেলে মেয়ের জন্য, স্বামীর জন্য সুন্দরভাবে জীবনযাপন করা, এটাই আমরা সবাই প্রত্যেকটা মানুষে, প্রত্যেকটা মেয়েরাই চাই বেলা শেষে। এই হলো কোকারিজগুলা, তো দেখতেই পাচ্ছেন সব ধরনের কোকারিজ এখানে দেখতে পাচ্ছি, অনেক সুন্দর সুন্দর কালেকশন। তো আপনারা আপনাদের মতো করে ভালো থাকবেন, এই দোয়াই করি সবসময়। আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলি সবার জন্য দোয়া করবেন। তো আসলে দোয়া আসলে অপরের জন্য না করলে কিন্তু নিজেরটা কবুল হয় না। এটা আসলে আমার ছেলে যেহেতু মাদ্রাসায় কোরআনে হাফেজ, সে আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত, তো সেই কিন্তু এগুলা এসে বলে যে আম্মু দোয়া করতে অবশ্যই আগে অপরের জন্য চাইবা, অপরের জন্য চাইলে নিজেরটা তুমি পাবা। কারণ আমরা দোয়া করতে যদি কিপটামি করি তাহলে সেক্ষেত্রে কিন্তু নিজেরটাও পাবো না, আর অপরের জন্য তো দোয়া করলামই না। তো যাই হোক, সবাই সবার মতো দোয়া করবেন, ভালো থাকবেন সব সময়, এটাই দোয়া করি সবার জন্য। তো এই তো এখানে কেনাকাটা, অল্প স্বল্প কেনাকাটা করলাম। আসলে প্রত্যেকটা জিনিসই সুন্দর, দেখতে ভালো লাগতেছে। তো জীবনে আসলে সবার তো সব আশা চাওয়া পাওয়া পূরণ হয় না, সেটা আপনারাও জানেন, আমিও জানি, সবাই জানে। তারপরও ছোট ছোট কিছু কাজ করে যদি মানুষের মনে জায়গা করে নেয়া, সেটার চেষ্টা করতেছি আপনাদের সবার জন্য। জানি না কতটুকু করতে পেরেছি। আপনারা সবাই ভালোভাবে যদি নেন আমাকে অবশ্যই সাপোর্ট করে যাবেন। তো এই তো কী কেনাকাটা করলাম সেটাই দেখাচ্ছি। এই বক্সটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর মগ কিনেছিলাম, আমার ভালো লেগেছিল। আমার বাচ্চা ছোট, মগ কিন্তু ও ভেঙে ফেলে, ওর জন্য মগ আনলে রাখা মানে রাখি ঠিকই, কিন্তু ও না কিভাবে জানি ভেঙে ফেলে, থাকে না। তো এই বক্সটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এগুলা আসলে আপনারা এই যে বিভিন্ন শোরুমগুলোতে RFL বলেন, এমনি বিভিন্ন চায়না মার্ট, বিভিন্ন ধরনের যে শোরুমগুলো আছে প্লাস্টিকের কিংবা রাস্তার ধারে অনেক জায়গায় কিন্তু এইসব ধরনের জিনিসপত্র পাওয়া যায়। তো রিজনেবল প্রাইসে অনেক আছে, অনেক কিছুই দেখে শুনে নেয়া। তো একটা পানির পট নিলাম আমার মেয়ের জন্য, খুবই কিউট। আর একটা পানির পট নিয়েছি, যদিও সে ভিজিয়ে ফেলেছে আনার সাথে সাথে। তো এর মধ্যে আমি যে জিনিসটার জন্য গিয়েছিলাম সেটাকে সাজিয়ে আপনাদেরকে দেখানো, ভিডিওটা আসলে একদিনে করা না, এটা এনেছি। তো আমার সব কিছু মিলিয়ে এটা আসলে আমার বাচ্চাদের ঈদের সালামি টাকা, আমাদের সবাই সালামি টাকা দিয়ে কেনা। আমি সবসময় সালামি টাকাগুলো একটা কাজে লাগাই, বিশেষ করে ঘরের একটা জিনিস কিনি। তো ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, thank you.